নমস্কার বন্ধুরা, আবহাওয়ার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপ প্রবেশ করে গেছে গোটা বাংলার ওপরে। সোমবার আঠাশ তারিখে নিম্নচাপ প্রবেশ করেছে এবং মঙ্গলবার উনত্রিশ তারিখ, বুধবার তিরিশ তারিখ অবধি ঝেপে বৃষ্টি হবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে এই নিম্নচাপের ফলে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার ভোর থেকেই কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এর ফলে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সমেত নদিয়া, পূর্ব বর্ধমান, গুসকরা হয়ে পশ্চিম বর্ধমান, দুর্গাপুর হয়ে আসানসোল, চিত্তরঞ্জন অর্থাৎ বীরভূম হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর দিক থেকে পুরুলিয়া এবং বাঁকুড়া, তারই সঙ্গে আর অন্যান্য অঞ্চলগুলিতে ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্তমানে যদি মিলিমিটার আপনাদেরকে আমরা মাপিয়ে দেখাই তাহলে স্পষ্ট দেখা যাচ্ছে শুধু দুর্গাপুরের ওপরেই অর্থাৎ বীরভূম এবং পশ্চিম বর্ধমান কিছু অংশ নিয়ে তেতাল্লিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে, চল্লিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। এদিকে আমরা নদিয়াতে দিকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সরাসরি বারো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে আগামীকাল ভোরবেলা এবং সারাদিনই তো চলবে বৃষ্টি। তো চলুন একবার দেখাই যে কোন কোন জেলায় আগামী পাঁচ দিন কেমন আবহাওয়া অর্থাৎ কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, এরপরে আরও কোনো নতুন নিম্নচাপ আসবে কিনা এবং এই নিম্নচাপে কতটা বৃষ্টি দেবে আর কয়েক কিছুদিন বাংলার ওপরে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ সারাদিন আপনাদের জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন ছিল কমেন্ট বক্স অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না জেলার নাম সমেত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো সর্বপ্রথম আমরা চলে যাব এখানে এই মুহূর্তের আপডেটে। বর্তমানে দেখুন আজ গভীর রাতে কী কন্ডিশন থাকবে। এখন তো বৃষ্টি আস্তে আস্তে করে ঝিরিঝিরি বৃষ্টি চারিদিকে চলছে, যেমন দুর্গাপুরের দিকে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে, এদিকে রঘুনাথপুর হয়ে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা হয়ে কলকাতার আশেপাশে ব্যারাকপুর, ইছাপুর, পলতা, তারপর হচ্ছে নদিয়ার কিছু কিছু জায়গা নিয়ে তো, এবং বাংলাদেশেও এই পরিস্থিতিটা চলছে। কিন্তু এটাকে যদি আমরা গভীর রাত্রে অর্থাৎ রাত্রি একটা নাগাদ যাই, একটার পর থেকে কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বাড়বে, যার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এখানে দেখুন কোথাও কোথাও ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, রায়দিঘি, কাকদ্বীপ, নন্দীগ্রাম, হলদিয়া, কাঁথি, খেজুরি, কন্টাই, জনপুর এই দিকগুলিতে। তারই সঙ্গে এখানে দীঘা, মন্দারমণিতেও বৃষ্টি থাকবে। একই সঙ্গে থাকবে মোহনপুর, এগরা, সাত মাইল, বেলদা, খড়গপুর, বালিচক, তমলুক, বাগনান, মহিষাদল অর্থাৎ পূর্ব মেদিনীপুর নিয়ে, এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম নিয়ে। তবে এখানে দেখুন চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, ঘাটাল এবং পাওয়া অর্থাৎ হাওড়া আর কিছুটা মেদিনীপুরের পূর্বভাগ নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, আমতা, বজবজ, বাগনান এদিকগুলিতেও রাত্রেবেলা হালকা মাঝারি যেমন বৃষ্টি চলছে তেমনটাই চলবে, তবে ভোরবেলা থেকে বাড়বে, সেটা একবার দেখাবো আপনাদেরকে এখনই। এদিকে দেখুন হুগলি ডিস্ট্রিক্টে অর্থাৎ নদিয়া, চন্দননগর, হাবড়া, নাগরখাড়া হয়ে এদিকে উত্তর চব্বিশ পরগনা হয়ে হরিণঘাটা, কাঁচরাপাড়া, গোরধাপি, সিঙ্গুর, মাগড়া, নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর অর্থাৎ নদীয়াতে প্রবেশ করে গেলাম, শান্তিপুর, বাদকুল্লা, বীরনগর, বগুলা, কৃষ্ণনগর, পূর্বাস্থলী এদিকগুলি এদিকগুলিতে বৃষ্টির সম্ভাবনা তো রয়েছে। তাই সঙ্গে দেখুন এখানে পূর্ব বর্ধমান যেমন মেমারি, কালনা, পান্ডুয়া সমেত এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি নবদ্বীপ হয়ে মন্তেশ্বর, পূর্বাস্থলী, ভাতার, মঙ্গলকোট, পাতুলি, কাটোয়া, নানুর এই দিকগুলিতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকবে। কিন্তু রাত্রি গভীর রাত্রি থেকে কাঁকসা, দুর্গাপুর, ইলামবাজার, ওখরা, ভীমগড় এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভোর অবধি কিন্তু চলবে এই বৃষ্টি। তারই সঙ্গে আসানসোল, কুলতি, নিরসা, চিত্তরঞ্জন এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বেলডাঙ্গা, বহরমপুর, হরিহরপুর, ডোমকল, করিমপুর, জলঙ্গি, রামপুরহাট, আমারপুর এই দিকগুলিতেও রাত্রি থেকে ভোর অবধি কিন্তু ব্যাপক হারে বৃষ্টি থাকবে। এদিকে বাঁকুড়ায় একটু রাত্রে গভীর রাত্রে একটু পরিষ্কার থাকলেও ভোরবেলা বাড়বে, কিন্তু পুরুলিয়াতে কিন্তু টানা বৃষ্টি হবে। এদিকে চাকুলিয়া দিকটাতেও বৃষ্টি রয়েছে এবং সেম পরিস্থিতি ওপার বাংলাতেও থাকবে এবং উপকূলে হয়তো একটু বেশি বৃষ্টি থাকবে। শিলিগুড়িতে হালকা মাঝারি বা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে বা অন্যান্য উত্তরবঙ্গের জেলাগুলিতে তেমন একটা প্রভাব সেই সময় থাকবে না রাত্রেবেলা। কিন্তু আমরা যদি রাত্রি দুটো নাগাদ যাই, দেখুন দুটো নাগাদ বা দুটোর পর থেকে বৃষ্টির পরিমাণ একটু বাড়বে। যেমন দুর্গাপুর দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিমাণ বাড়বে। ইলামবাজার, গুসকরা, বোলপুর, রানীগঞ্জ, আসানসোল, দুবরাজপুর এখানে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এখানে শান্তিপুর, পূর্ব বর্ধমান, কৃষ্ণনগর একটু বাড়বে। চন্দ্রকোনা, বালিচক এদিকগুলোতে, খড়গপুরে একটুখানি কমবে, তবে ভারী বৃষ্টি চলবে। এদিকে কলকাতার উপরে হালকা মাঝারি যেমন বৃষ্টি চলছিল চলবে, তবে এদিকে দীঘার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে এবং উপকূলে বাড়বে। আর এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ এবার আমরা তিনটের পর থেকে একটু যাব, ভোর পাঁচটার দিকে যদি যাই, তাহলে পাঁচটার সময় দেখতে পাচ্ছেন ব্যাপক বৃষ্টি দেখা যাচ্ছে, প্রচণ্ড। বিশেষ করে হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবনের ওপরে অতি ভারী বৃষ্টি থাকবে, চব্বিশ মিলিমিটার ওপরে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, দেখুন কাকদ্বীপ, রায়দিঘি এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে দেখুন আবার পূর্ব মেদিনীপুরের মন্দারমণি, কন্টাই, খেজুরি, হলদিয়া, ভগবানপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, তমলুক, শ্যামপুর, বাগনান, ময়না, বাজকুল, এগরা, মোহনপুর, কেশিয়ারি, খড়গপুর, বালি এবং মেদিনীপুরের পশ্চিমভাগ এবং ঝাড়গ্রাম নিয়েও মাঝারি ভারী বৃষ্টি থাকবে। কিন্তু এখানে পিংলা, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, কেশপুর, বাগনান, আমতা এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দেখুন এখানে ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, পান্ডুয়া, মেমারি এদিকগুলিতে ভারী বৃষ্টি থাকবে। একই সঙ্গে এখানে কলকাতার পূর্ব ভাগেও কলকাতা, নিউ টাউন, পানিহাটি, বালি, ডানকুনি, শ্রীরামপুর, বারাসাত, গোরধাপি, চন্দননগর এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে হাবড়া, নাগরখাড়া, নিমতলা বাজার, গাইঘাটা, মাগড়া, চাকদা, পান্ডুয়া অর্থাৎ পূর্ব বর্ধমান, এদিকে নদিয়া নিয়ে রানাঘাট, বীরনগর, শান্তিপুর, বাদকুল্লা, বগুলা এবং কৃষ্ণনগর, নবদ্বীপ এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে একটু উপরে উঠলে আমরা দেখতে পাবো কালনা দিকটা তো বললাম, পূর্বাস্থলী, মন্তেশ্বর, ভাতার, গুসকরা, তারপর হচ্ছে ইলামবাজার, মঙ্গলকোট, সোনামুখী, বেয়ালেত্তর, ছাতনা, বাঁকুড়া, গলসি এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আসানসোল, চিত্তরঞ্জনও দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে অতি ভারী বৃষ্টি যেমন দুর্গাপুরে চলছিল তেমনটাই চলবে রাত থেকে আরম্ভ হবে এবং টানা চলার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কাঁকসা, আন্দাল, রানীগঞ্জ, ওগরা এই দিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুরে তেমন একটা প্রভাব হয়তো ভোরবেলা নাগাদও থাকতে নাও পারে, পাঁচটা নাগাদ খুবই ঝিরিঝিরি হালকা হালকা প্রভাব। এদিকে আবারও ফরিদপুর, নাগরপুর, রাজশাহী, সিংড়া দিকটাতেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু ওপার বাংলায় কলাপাড়া, কলাপাড়া, পাথরঘাটা, বারগুনা, তারপর হচ্ছে কুয়াকাটা এদিকগুলিতে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মির্জাগঞ্জ, জিয়ানগর এদিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে এবং ঢাকা দিকেও একটু বৃষ্টি হচ্ছে। ঢাকা, নাগরপুর, ফরিদপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, শৈলকুপা এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। শিলিগুড়িতে ঝিরিঝিরি বৃষ্টি এবং অসমের দিকে একটু বৃষ্টি। আর দেখুন নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে করে আবার মধ্যভাগের দিকে সরবে। এটা কিন্তু আগের নিম্নচাপটি আর এটা এখনকার বর্তমান নিম্নচাপটি যেটা চলছে প্রভাব, এটাও আস্তে আস্তে করে সরবে পরে। তো এরপর আমরা ছটা নাগাদ গেলে দেখুন একটু একটু করে সরতে দেখতে পাচ্ছি, কিন্তু সরতে সরতে কিন্তু এই পোর্শনটুকুর মধ্যেই ঘুরবে এবং সকাল সাতটা থেকে দুর্গাপুরে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, অর্থাৎ পশ্চিম বর্ধমানে। এবারে আটান্ন মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখুন ষাটের কাছাকাছি চলে যাচ্ছে, উনষাট পয়েন্ট নয়, দেখুন আট ষাট মিলিমিটার সর্বোচ্চ, হ্যাঁ ষাট চলে গেছে, ষাট ক্রস করে গেছে। তো এই হচ্ছে দুর্গাপুরের পরিস্থিতি আগামীকাল সকাল অবধি। রানীগঞ্জ, গঙ্গাজলঘাটি, বারজোড়া, কাঁকসা, আন্দাল, রানীগঞ্জ এদিকগুলিতে ওখরা প্রচণ্ড ভয়ঙ্কর ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে আসানসোল, শালতোড়া, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি চলবে, বাঁকুড়াতে ভারী বৃষ্টি চলবে। এদিকে আবার পুরুলিয়ার দক্ষিণ ভাগ, এখানে সিন্দ্রি, পঞ্চা, ইন্দপুর, ছাতনা, তারপর হচ্ছে এখানে আমরা দেখছি কেন্দা, তারপর হচ্ছে বীররা, পাগদা, এই দিকগুলিতে বাগমুন্দি, বলরামপুর, পুরুলিয়ার দক্ষিণ ভাগের জায়গাগুলিতে সকালাড়া দিকটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। তারই সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি রঘুনাথপুর হয়ে একটু বর্ধমানের পূর্ব ভাগ হয়ে গেছে, এখানে মেমারি, মন্তেশ্বর, তারপরে হচ্ছে পাতুলি, মাঙ্গালকোট, পূর্বাস্থলী, নবদ্বীপ, কালনা, ভরা, ভাতার, খানা, গলসি, হচ্ছে বুধবাদ, কাঁকসা, গুসকরা এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে আবার পুরো আমরা দিকটা দেখতে পাচ্ছি যেখানে বর্ডার লাগোয়া অংশ, সেখানে গাইঘাটা, নিমতলা বাজার, বনগাঁ, রানাঘাট, বীরনগর, বাদকুল্লা এবং বাগুলা, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, চাপাডাঙ্গা, তারকেশ্বর, চন্দননগর, পশ্চিমবাগ, ধনিয়াখালী এখানে ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে পাঁচ পাঁশকুড়া, কোলাঘাট, বালিচক, কেশপুর এবং দাসপুর দিকে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে হলদিয়া, ডায়মন্ড হারবার, তমলুক, কল্যাণচক, মহিষাদল, চৈতন্যপুর, শ্যামপুর, বাগনান, উলুবেড়িয়া, বজবজ, মহেশতলা, আমতা, ডানকুনি, জঙ্গলপাড়া, গঙ্গাধরপুর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে উপকূলেও ব্যাপক প্রভাব পড়বে এবং উত্তর পূর্ব মেদিনীপুরও। আর এদিকে বৃষ্টির পরিমাণ বাড়বে বাংলাদেশের কলাপাড়া দিকটাতে, অর্থাৎ উপকূলে। আর উত্তরবঙ্গ তেমন একটা প্রভাব থাকবে না হয়তো সেই সময়। এই হচ্ছে সকালবেলার পরিস্থিতি। সকাল নটার থেকে আস্তে আস্তে দেখুন নিম্নচাপ কীভাবে উপর একটু পশ্চিম পশ্চিম দিক বরাবর বাঁক নিচ্ছে, কিন্তু বৃষ্টি হতে থাকবে। দেখুন সকাল এগারোটা নাগাদ যে জায়গাগুলোতে বৃষ্টি বাড়তে পারে তার মধ্যে রয়েছে দাসঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, অর্থাৎ পূর্ব বর্ধমান নিয়ে, পান্ডুয়া, তারপর হচ্ছে মেমারি, এই দিকগুলিতে খণ্ডঘোষ, ইন্দাস, কোতুলপুর, গোরঘাট, আরামবাগ, পাবা, ক্ষীরপাই, ঘাটাল, খানাকুল, দাসপুর এবং কেশপুর এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মিলিমিটার যদি আমরা মাপিয়ে দেখাই আপনাদেরকে, চুয়াল্লিশ মিলিমিটারের উপরে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুরে এই জায়গাগুলিতে। তারই সঙ্গে আমলাগোড়া, চন্দ্রকোনা, শালবনী, জয়পুর, পত্রেশ্বর, গলসি হয়ে দেখুন এখানে দুর্গাপুরে যেমন বৃষ্টি চলছে তেমনই চলবে। রানীগঞ্জ, ওকরা, আসানসোল, দুর্গাপুর, ইলামবাজার, বোলপুর, শালতোড়া, রঘুনাথপুর, কাশীপুর, কেন্দা এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি যেমন চলছে তেমনই চলবে। তবে মুর্শিদাবাদে যেখানে বৃষ্টি ছিল না সেখানে বৃষ্টি পৌঁছে যাবে বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, হরিহরপুর, কুমারগ্রাম, সরি খড়গ্রাম, সাঁইথিয়া, মহেশপুর, শিকড়িপাড়া, কাথরকুণ্ড, তারপরে কাঠিকুণ্ড সমেত নলহাটি, সাগরদিঘি, মুরারাই, আমরাপাড়া এদিকগুলিতে বৃষ্টি চলবে। মালদার দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়িতে খুব কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে এবং বাংলাদেশেও তেমন একটা প্রভাব নেই, তবে কলাপাড়া এবং ঢাকার দিকটাতে কিছুটা বৃষ্টির প্রভাব হয়তো থাকতে পারে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। একটা নাগাদ দেখুন বর্ধমান হতে হতে মুর্শিদাবাদের দিকেও কিন্তু বৃষ্টি বাড়বে। বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, হরিহরপুর, নওদা, মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণ, জিয়াগঞ্জ, সাগরদিঘি, মোরগ্রাম এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে একটু নিচে নামলে আমরা চাপড়া, মুড়াগাছা, হাঁসডাঙ্গা, পূর্বাস্থলী, গেদে, বগুলা এদিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে ভাতার, গুসকরা হয়ে খণ্ডঘোষ এদিকগুলোতে তো চলবে জয়পুর সাইডটাতে। তবে এখানে ব্যারাকপুর, চন্দননগর, কলকাতা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দাসঘরা, নাগরখাড়া, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, টাকি, হিঙ্গলগঞ্জ, গোসাবা, দয়াপুর, কুমিরমারি সমেত বজবজ, বারুইপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, সাবাং, ময়না এই দিকগুলিতে এবং কেশিয়াড়ি, নয়াগ্রাম, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর এবং শালবনী, গোয়ালতোড় এদিকগুলিতে মাঝারি, হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন ওপার বাংলায় যশোর, কোচাঁদপুর, দামোদা, মেহেরপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে ত্রিপুরার ওপরে কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন উদয়পুর দিকটাতে, তারপর হচ্ছে আমারপুর এই যে অঞ্চলটিতে ভারী বৃষ্টি রয়েছে। তাই সেখানে শিলচরি বাজার, আগরতলা, আমবাসা, কুমারঘাট, ধর্মনগর, মানু এই জায়গাগুলিতেও আমবাসা দিকটাতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে অসমেও রয়েছে। আর এদিকে ঢাকা, শৈলকুপা, পাবনা, নাগেরপুর, মাদারীপুর, খুলনা, সেনবাগ, মতিরহাট, লালমোহন, চিটাগং, মহেশখালী এদিকগুলিতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পারছি। তো এরপর যদি আমরা আরেকটু এগিয়ে যাই, দেখুন রাত্রেবেলা গিয়ে বৃষ্টির পরিমাণটা কমলেও আগামীকাল আবার বুধবার তিরিশ তারিখে ভোর রাত্রি থেকে কিন্তু আবারও ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, মন্দারমণি, দীঘা, খেজুরি, কন্টাই এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে গোসাবা দিকটাতে, কুমিরমারি এবং ঝাড়খালি দিকেও ভারী বৃষ্টি রয়েছে। কিন্তু মহিষাদল, ভগবানপুর, জয়পুর, বিষ্ণুপুর, বজবজ, শ্যামপুর, কলকাতা, নিউটাউন, ভাদুরিয়া অর্থাৎ পূর্বভাগে হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর এদিকগুলো মাঝারি বৃষ্টি থাকবে। আর এদিকে মাসাদ অর্থাৎ হাওড়ার দিকে ডানকুনি, আমতা, জঙ্গলপাড়া, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, ধনিয়াখালী এবং <clears throat> মাগড়া এদিকগুলিতে <clears throat> ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বাদবাকি পশ্চিম দিকে পরিষ্কারই থাকবে। আর এদিকে উড়িষ্যাতে ভয়ঙ্কর প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের। কামাখ্যানগর, ভদ্রক, বালাসোর এই দিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি থাকবে, প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে দেখুন এখানে কটক, ভুবনেশ্বর, পুরী, জানকিয়া এই দিকগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। আর এদিকে গঙ্গাসাগর নিয়েও তো ব্যাপক প্রভাব আমরা পড়তে দেখতে পাচ্ছি। এদিকে ময়মনসিংহে বৃষ্টি হয়, ময়মনসিংহ, সিরিজবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে নাগেরপুর, বেড়া, কালিহাটি, টাঙ্গাইল, শিবালয়া এদিকগুলিতেও প্রচণ্ড বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি। তো এরপর আমরা, এটা তো গেল রাত্রি, গভীর রাত্রি তিনটের পর থেকে একটু একটু করে বৃষ্টি বাড়তে বাড়তে দেখুন সকাল আটটা নাগাদ গিয়ে দীঘা দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দীঘা, এগরা, মোহনপুর, বাতাগং, কন্টাই, মন্দারমণি সমেত ভগবানপুর, সাবাং, বেলদা, কেশিয়ারি, দাঁতন এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে এখানে দেখুন কিছুটা অংশ চাকুলিয়ার দিকে, এখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। তবে কলকাতায় যেমন মাঝারি মানে বৃষ্টি চলছে তেমনটাই চলবে, নদিয়াতেও তেমনই চলবে। তবে দুর্গাপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকটাতে কিন্তু অনেকটা পরিষ্কার হবে। আর এদিকে আস্তে আস্তে করে আমরা যদি নটার পর থেকে দশটা, এগারোটা, বারোটা নাগাদ যাই, দেখুন দুপুর দুটোর পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। যেখানে বর্ধমান, গুসকরা, সোনামুখী, ভাতার, মন্তেশ্বর, গলসি, পতেশ্বর, মঙ্গলকোট, পাতুলি, কাঁকসা, কাটোয়া এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কোতুলপুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রতনপুর, আমড়াগোড়া, গোয়ালতোড়, শালবনী, সিমলাপাল, খাতড়া, হাতিরামপুর এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পুরুলিয়া, রঘুনাথপুর, কাশীপুর, আসানসোল, রানীগঞ্জ, দুবরাজপুর হয়ে এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, দমকা, সিউড়ি এদিকগুলিতে ব্যাপক প্রভাব রয়েছে। আর এদিকে চন্দ্রকোনা দিকটাতে থাকবে, ঝাড়গ্রাম, খড়গপুর উত্তরভাগ নিয়ে থাকবে। আর এদিকে ইছাপুর, শান্তিপুর, নদিয়া নিয়েও উপকূলেও থাকবে। আর এদিকে বাংলাদেশেও প্রভাব থাকবে, ত্রিপুরাতেও প্রভাব থাকবে। আর উত্তরবঙ্গ মাঝারি মানের প্রভাব সর্বত্রই দেখা যাবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তারপর আমরা দেখে নেব তিনটে তিনটের সময় যখন বৃষ্টিটা একটু বাড়বে নদিয়াতে এবং বহরমপুরের দিকটাতে, এদিকে পূর্ব বর্ধমানের দিকটাতে, কৃষ্ণনগর, বগুলা, আরামবাগ হয়ে হাওড়াতেও বৃষ্টি বাড়বে। তবে কলকাতা, চন্দননগর এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে।
আরও অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টি চলবে এবং চলতে চলতে রাত্রিবেলা সাতটা নাগাদ গিয়ে অনেকটা পরিষ্কার হবে। পরিষ্কার হলেও ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু অনবরত চলবে, এটা পুরোপুরি কমে যাবে না। এবং রোববার একত্রিশ সরি বৃহস্পতিবার একত্রিশ তারিখ বৃহস্পতিবার একত্রিশ তারিখে প্রচণ্ড বৃষ্টি রয়েছে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, জলঙ্গি, সাগরদিঘি, তারপর হচ্ছে বহরমপুর, হরিহরপুর, বেলডাঙ্গা, নওদা, বোরওয়ান, কুতুব কেতুগ্রাম, দেবগ্রাম, কাটোয়া, পূর্বাস্থলী, পাথুরি, চাপড়া, মুড়াগাছা, কৃষ্ণনগর এবং বগুলা এই দিকগুলিতে। তাই সঙ্গে এখানে হাবড়া, চন্দননগর, পান্ডুয়া, বনগাঁ, গোসাবা, হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলিতে ব্যাপক প্রভাব রয়েছে। আর এদিকে চন্দ্রকোনা, খড়গপুর, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, সিউড়ি, পুরুলিয়া, হুড়া, বলরামপুর, খাতড়া এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এখানে রাজশাহী দিকটাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তো রয়েছে। দেখে খুলনা, সাতক্ষীরা, যশোর, তারপর হচ্ছে শ্রীকান্তপুর, এখানেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে উপকূলেও থাকবে, দেখতে পাচ্ছেন ব্যাপক প্রভাব থাকবে কলকাতার দিকগুলিতে। তো এরপর আমরা এটাকে নিয়ে যাবো পাঁচটা থেকে ছটা, সাতটা, তখন আস্তে আস্তে নিম্নচাপ সরছে। তো একত্রিশ তারিখে সরবে, সরলেও সারাদিন কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখুন একত্রিশ তারিখ অবধি ব্যাপক প্রভাব রয়েছে, প্রচণ্ড বৃষ্টি রয়েছে একত্রিশ তারিখে। এক তারিখে যদি যাই, এক তারিখেও বন্ধুরা বৃষ্টি থাকছে, তবে খুব একটা এক তারিখে নেই, মাঝারি মানে বৃষ্টি রয়েছে। দু তারিখেও হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, তিন তারিখেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, চার তারিখেও থাকবে ভারী বৃষ্টি কোথাও কোথাও, পাঁচ তারিখেও থাকবে এবং ছ তারিখেও তেমন একটা প্রভাব নেই। দেখা যাক পরবর্তীকালে আবার নতুন নিম্নচাপ তৈরি হয় কিনা, আপাতত দেখবো আমরা, ফোকাস রাখবো, কারণ এখানে তো ঘূর্ণাবর্ত আবার একটা আসছে, দেখবো আমরা কি হয়। আর এরপর আমরা যদি টোটাল বৃষ্টির পরিমাণ মোটটা দেখাই আপনাদেরকে আগামী দশ দিন, সরি বন্ধুরা অনেকটা এগিয়ে চলে গেছি আমরা, কোনো কোনো সময় ম্যাপটা গন্ডগোল করে আমাদের এই রেডারটি। তো কলকাতার ওপর এখনও দুশো পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি রয়েছে, খড়দার ওপরে দুশো পঁচিশ, চন্দননগরের ওপরে দুশো বারো, পূর্ব মেদিনীপুরের ওপরে দেড়শো রয়েছে, মানে কলকাতার উপর ভয়ঙ্কর পরিমাণ কিন্তু এখনও রয়েছে। নদিয়াতেও প্রায় দেড়শোর ওপরে রয়েছে, মুর্শিদাবাদ, বহরমপুরে একশো পঁচাশি সত্তর মানে দুশোর কাছাকাছি ধরে নিলাম, কোথাও কোথাও দুশোর কাছাকাছিও রয়েছে। দুর্গাপুর, বীরভূম নিয়ে তিনশোর উপরে কাছাকাছি ওপরে রয়েছে, বাঁকুড়া নিয়ে একশো তিন, পুরুলিয়া নিয়েও প্রায় এতটাই রয়েছে একশোর কাছাকাছি, আসানসোল, চিত্তরঞ্জন নিয়ে দুশোর কাছাকাছি রয়েছে, সোনামুখী নিয়েও প্রায় রয়েছে এতটা তিন দুশোর উপরে কাছাকাছি। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর নিয়ে দেড়শো এবং পঞ্চাশ ষাট সত্তর রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনাতেও দুশোর ওপরেই রয়েছে। উত্তরবঙ্গে তিনশো শিলিগুড়ির ওপরেই রয়েছে এবং আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত নিয়ে তিনশো চারশোর কাছাকাছি রয়েছে। এবং বাংলাদেশেও সেম কন্ডিশন দেখতে পাচ্ছি, দেড়শো দুশো বিভিন্ন জেলায় জেলায় দেখতে রাজশাহী, মেহেরপুরে, ঢাকা, খুলনা এগুলিতে ব্যাপক প্রভাব রয়েছে, কোলাপাড়া এদিকগুলিতে, তাই এদিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, দুশোর ওপরে রয়েছে। ত্রিপুরার ওপরেও কিন্তু দেড়শোর কাছাকাছি, কোথাও কোথাও দুশোর কাছাকাছিও রয়েছে। তো এই ছিল বন্ধুরা আগামী দশ দিনের আবহাওয়ার আপডেট, বৃষ্টির পরিমাণ মোড়ে, আর টোটালটা আপনাদেরকে দেখিয়ে দিলাম কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, এর পরের আপডেটটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ হবে, যেখানে পরিবর্তন থাকলে অবশ্যই দেখিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।